আরে পাকিস্তানি এই রাজাকার এই বিষয়টা তুলে ধরে লাভটা কি? এটা কি কোনো লাভ আছে যে এটা আলোচনা করলে আমার দেশের উন্নয়ন হবে, এটা আলোচনা করলে আমার দেশকে ডেভেলপ করতে পারবো, আমার অর্থনৈতিক অবস্থার সমান হবে, আমার রিজার্ভ বাড়বে, আমার দেশের ব্যাপক হারে মানুষের চাহিদা অন্যদিকে হবে, ডেভেলপ হবে, এটা কি কোনো লাভ আছে? এইটা না করে, এই আলোচনাটি না করে যদি মানুষ চায় বা তারা চাইতো যে আমার দেশটাকে কীভাবে উন্নয়ন করা যায়, দেশের অর্থনৈতিক খাতকে কীভাবে পরিবর্তন করা যায়, দেশের সামগ্রিক বিষয়গুলো নিয়ে তুলে ধরার জন্য, দেশ ডেভেলপ করার জন্য সামগ্রিক বিষয় তুলে ধরে নিজের আলোচনা করলে আরও কি লাভ হতো না? ফাউল বিষয়, মীমাংসিত একটি বিষয় নিয়ে শুধু বিতর্কিত করে করে মানুষকে এমনভাবে বুঝিয়েছে, মানুষ এই গান আর শুনতেই চায় না।
আমাদের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল বন্ধুরা আছেন। এখন আপনাদের সামনে
সাদিক কায়েমের বডি ল্যাঙ্গুয়েজ আর আবিদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে আসমান আর জমিন তফাৎ। আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ব্যানার ছিঁড়ে ফেলতেছে, তাদের প্রচারণায় বাধা দিচ্ছে, তাদেরকে পাকিস্তান বলে ট্যাবলেট বিক্রি করছে। আর এগুলার কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশ্রেণীর ছাত্র ছাত্রীরা তারা তাদের যে নীরব বিপ্লবটা ছাত্র শিবিরের প্যানেলকে বিজয় করে আমার মনে হয় ইটার জবাব পাথর দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আগামী দিনে ফিনিক্স পাখির মতো গর্জন দিয়ে উঠে সমস্ত বাংলার মানুষের হৃদয় জয় করে নেবে বলে আমরা বিশ্বাস করি। মনে রাখবেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিএনপি আগামী নির্বাচনে যে 10 কারণে হারবে তার একটি ফিরিস্তি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট জানাবো, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সেই সাবস্ক্রাইবের শেয়ার এবং কমেন্ট করে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয় জানাচ্ছি, বিএনপি কেন আগামী নির্বাচনে ভরাডুবি হবে তার একটি নিদর্শন মাত্র দেখছেন ডাকসু এবং জাকসু নির্বাচনে। আগামী 18 তারিখে, 18 আগস্টে আপনারা দেখতে পাবেন যে কি ঘটনা ঘটবে। কারণ চট্টগ্রাম এবং রাজশাহী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অধীনেই সবসময় থেকে থাকে, সেখানেও ভরাডুবি হবে ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের এই রাজনৈতিক দলের যে সিস্টেম, যে দ্বিচারিতা, যে শিষ্টাচার বহির্ভূত কাজ, এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যে 10টি কারণে জাতীয়তাবাদী দল অর্থাৎ যুব দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হেরে যাবে তার একটি প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে একটি বিষয় আপনাদেরকে বলবি, মানুষকে মানুষ মনে করে না, মানুষকে তারা মানুষই মনে করে না, তারা মনে হয় যে পাওয়ারেই বসে আছে। মিডিয়া দখল করেছে, প্রশাসনিককে দখল করেছে, চাঁদাবাজ যেখানে ছিল আওয়ামী লীগ সেখানে দখল করেছে, দখলবাজ যেখানে ছিল আওয়ামী লীগের ছাত্রলীগের সেসব স্থানগুলো তারা দখল করেছে। সমস্যা নেই, দখল করুক, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা, বাংলাদেশের মানুষের সাথে জুলুম, এগুলো তো মানুষ সহ্য করবে না। মানুষ আগে জানতো না ভোট দিতে, এখন জানে, বাক বিচার করতে পারে। এই বিচার বিবেচনা করে তারা ব্যালট যুদ্ধে তার নিজস্ব মতামতটি প্রকাশ করতে পারে। এখন আপনাদেরকে বলি, সবসময় গুপ্ত রাজনীতি বলে, গুপ্ত রাজনীতি বলে একটা প্রেক্ষাপট তৈরি করেছে। গুপ্ত রাজনীতি যারা করিয়েছিল তারা কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন। যারা পাকিস্তানি বলতো আর পাকিস্তানিরা যাদেরকে ইন্ডিয়ানি বলতো তারা এখন ইন্ডিয়ায় গিয়েছে। কিন্তু পাকিস্তানিরা কখনো পাকিস্তানে যায়নি। যাদেরকে পাকিস্তানি বলে আখ্যায়িত করা হতো তাদেরকে কখনোই পাকিস্তানে যেতে হয়নি, পাকিস্তানে থাকতে হয়নি, পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক গড়ে তুলতে হয়নি, বা এই পর্যন্ত কোনো নজির আমরা এখনও দেখতে পাইনি। সুতরাং যারা বিতর্কিত করছে তারা মূলত ইন্ডিয়ার ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, এ বিষয়টি তারা সোচ্চার হয়েছেন। 5 তারিখের পরে হারুন বলেছিলেন জামাতিদের বিচার চলমান রাখা ঠিক ছিল, এই যুদ্ধাপরাধীদের বিচার নাকি ঠিক ছিল। অন্যায় করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, হত্যা করেছে, অমানবিক কাজ করেছে, অমানসিক কাজ করেছে, তারপরেও বলছে যে জামাতিদের বিচার নাকি ঠিক ছিল, এটা চলমান রাখার প্রয়োজন ছিল। হারুন বলছে, বিএনপির হারুন। কারণ দেখবেন গুপ্ত রাজনীতি একটা বলছেন, আবার বিএনপির হারুন সাবেক এমপি তিনিও একথা বলছেন। রাজাকারের বাচ্চারা কালো শক্তি, 24-এর অভ্যুত্থানে তারাই ঘটিয়েছেন সরকার পতন। কালো শক্তি মানে কি? একসময় এটা লিপিবদ্ধ হবে, এটা দেখবেন যে কোনো এক ইতিহাসে তৈরি হয়ে যাবে। তখন মূলত হবে কি, এই রাজাকার ছিল জামাত শিবির, এরাই থেকে হাসিনাকে বিতাড়িত করেছিলেন, তখন বিএনপি নাম আর আসবে না। এভাবেই তারা বলতে বাধ্য হয়েছেন বা এভাবেই তারা ন্যারেটিভটি দাঁড় করিয়েছেন। তৃতীয় কারণ গেল। চতুর্থ কারণ, জামাত নাম শুনলে তাদের গাত্রদাহা শুরু হয়ে যায়, গায়ে জ্বালাপালা উঠে যায়। দেখছেন না গতকালকে শামসুজ্জামান দুদু জামাতের একজন প্রতিপক্ষ টকশোতে ছিল, তিনি থাকবেন না। জামাতের লোক কেন থাকবে তার টকশোতে? থাকবে আওয়ামী লীগের লোক, জাতীয় পার্টির লোক বা অন্য দলের লোক, তার সাথে কেন জামাতের লোক থাকবে? এই জামাতকে সহ্য করতে পারে না, জামাতকে মানতে পারে না। জামাত ইসলাম একটি দল, সেই দলটাই তারা মনে করে না। এত অহংকার, এত অমানবিক নিপীড়ন, জুলুম, এই কাজগুলো তারা করছেন। চতুর্থ নম্বর গেল। রবিউল ইসলাম নামের নয়ন, মাগুরাতে বাড়ি। সে কি করেছেন জানেন? সে স্লোগান দিছে, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি। পাকিস্তানি বললে কি মানুষ খাবে? একটা একটা শিবির ধর, ধৈরে ধৈরে জবাই কর। উগ্রবাদী সন্ত্রাসী স্লোগান না এগুলো? ছাত্রলীগ দিত না? আওয়ামী লীগ যে কাজটি করতো সেই কাজটির সরাসরি যারা তারা নিয়েছে কিনা আপনারা দেখুন। গেল পঞ্চম কারণ চলে গেল, রাজাকারের বাচ্চাদের ঠাঁই হবে না এই বাংলায়। এইভাবে মুখ বেঁকিয়ে টিকিয়ে বলছেন। এগুলো কি মানুষ দেখে না? জনগণ দেখে না? জনগণ বুঝে না? তাদের বাক বিচার নাই, তাদের বিবেক নাই, বুদ্ধি নাই। সপ্তম কারণ দেখেন, মানুষকে তারা কি করছে দেখেন, চরমপন্থা এবং মৌলবাদী বলে আখ্যায়িত করেছেন বাংলাদেশের ইসলামপন্থীদের। সরাসরি তারেক রহমান এই কাজটি করেছেন। এর জন্য কয়েক লক্ষ মানুষ বিতর্কিত মন্তব্য করেছেন এবং তার নিজস্ব দলের লোকও যারা বিবেকবান তারা সরে গিয়েছেন। খেয়াল করেছেন?
খেয়াল করেছেন সপ্তম নম্বর ব্যাপারটি আপনাদেরকে কি বলেছি? চরমপন্থার মৌলবাদীর উত্থান বাংলাদেশে ঘটতে দেওয়া যাবে না। এই কথাটি ভারত থেকে এসেছে, ভারত লিখে দিয়েছে, এই প্রেসক্রিপশনটি আপনি পড়েন, এই ওষুধটি আপনি খান, এটা জনগণের উপরে প্রয়োগ করুন। সেটাই করেছেন। এটার কারণে মানুষ, কয়েক লক্ষ মানুষ তাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে। জনবিচ্ছিন্ন হওয়ার একটি মাধ্যম এটা। যার আরেকটি কারণ দেখেন, নিজেদের অহংকার, নিজেদের আত্মগৌরব, নিজেদের প্রেক্ষাপট নিয়ে সবসময় সবসময় আলোচনা করে, এই করেছি, শ্যান করেছি, বাংলাদেশে যা কিছু তৈরি করার একমাত্র জাতীয়তাবাদী দল আর বিএনপি করেছেন, অন্য কেউ করে না, এইভাবে কথা বলেছেন। 24-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, অষ্টম নম্বর গেল। নবম নম্বর দেখেন, 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছেন ছাত্র, শিশু, যুবক, বৃদ্ধা, নারী, শিশু, সবাই, সব ধর ঘরানার মানুষ এখানে অভ্যুত্থান ঘটিয়েছেন। আর তারা বলছে একমাত্র তারেক রহমান ঘটিয়েছেন বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান, মহানায়ক তিনি, তিনিই মাস্টার মাইন্ড, এভাবে বলেছেন। কেন? তোমাদের কি বাংলাদেশ কি মানুষ, জনগণ কি তোমাদের হাতে লিখে দিয়েছে যে তোমাদের কি কথা বলতে হবে? আপনারা খেয়াল করবেন, কয়েকটি পয়েন্ট আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। এরপরে বলছেন কোরআনে রাজনীতি নাই, ইসলামিক দলে, ইসলামিক মানে দেশে থেকে এই কথাটি বলছে, কোরআনে নাকি রাজনীতি নাই। এরপরে ইসলামকে বিবেচন করা, মূলধারার ইসলামকে কটাক্ষ করে ইসলামিক মৌলিক বিষয়কে অস্বীকার করেছে এই বিএনপি। মূলধারা যারা দেখেন, হেফাজতে ইসলামের কয়েকজনকে ডেকেছে, জোনায়েত আল হাবিব সহ কয়েকজনকে ডেকেছে, বলছে যে আপনারাই মূল ইসলাম, এই জামাতি চরমোনাই এরা ইসলাম বোঝে না, এরা ইসলামিক ধারক বাহক না, আপনারাই মূল ইসলাম, এরা খালি রাজনীতি করে, এরা কোরআন সুন্নাহর আলোকে ইসলাম কায়েম করতে চায় না, এরা খালি রাজনীতি করতে চায়। আরে রাজনীতিটাই তো কোরআন থেকে এসেছে। এই 10টা কারণ আপনাদেরকে বললাম। এরপরে আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাচ্ছি, যে ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা একটু পরেই দেখবেন। এর বিপরীত পক্ষে জামাত ইসলাম কি করছে? জামাত ইসলাম একজন মানুষকে পরিপূর্ণতা আনতে, মানুষকে সৎ হতে, মানুষকে নামাজি হতে, আমলিয়াত হতে, ভালো মানুষ হতে, জান্নাতি মানুষ হিসেবে উপযোগী করে তাকে গড়ে তুলতেছে। প্রথম ধাঁচ তার এভাবে। তারপরে কি করছে? ব্যক্তিগত ত্রুটি, যত নেফাকি, যত সমস্যা একজন মানুষের মধ্যে আছে সেগুলো ধুয়ে মুছে সাফ করে তাকে বুঝিয়ে পাড়িয়ে কোরআনের আলো দিয়ে তাকে সবসময় আলোকিত করে এই জীবনকে পরিবর্তন করে সেই মানুষটাকে জান্নাতি রূপে, জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলছে জামাত ইসলাম। স্থায়ী কিন্তু, এটা কিন্তু রয়্যালিটি, খেয়াল করেন। এরপরে কি করছে? আখেরাতের ভয় এবং অন্তরে তার সেটাকে লালন করা, এই বিষয়গুলো তাকে জানাচ্ছে, তাকে পড়া দিচ্ছে। ব্যাংক তৈরি করা, প্রতিষ্ঠান তৈরি করা, পত্রিকা বের করা। পত্রিকা দেখেন একটা না, শুধু পত্রিকা বের করছে শুধু কয়েক গ্রুপ দেখেন, শিশুদের জন্য একটি পত্রিকা, কিশোরদের জন্য একটা পত্রিকা, যুবকদের জন্য একটা পত্রিকা, বৃদ্ধ যারা তাদের জন্য একটা পত্রিকা।
তাহলে এই 5 ধরনের পত্রিকা বের করছে তারা, মহিলাদের জন্য পত্রিকা বের করছে তারা। এই এত সংখ্যক পত্রিকা বের করে তারা কি করছে? মানুষকে বোঝাতে চেয়েছে ইসলাম, কোরআন, আকিমুদ্দিন, এই বিষয়গুলো জানাতে চেষ্টা করেছে। কোরআন কি বলেছে, সুন্নাহ হাদিস কি বলেছে, রসুল কি বলেছে, রসুল আদর্শ কি, কীভাবে দিন কায়েম করতে হবে, কীভাবে জমিন পদচারণা করতে হবে, এই দিন বিধানকে কীভাবে বাস্তবায়ন করতে হবে, রসুল কীভাবে করেছিলেন, সামগ্রিক বিষয় নিয়ে তারা মানুষের মধ্যে এই পড়া, এই দিক নির্দেশনা, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করে। অসংখ্য প্রিন্ট মিডিয়া আছে, প্রকাশনা আছে, এটা করে। ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, ইসলামী হাসপাতাল আছে, ব্যাংক আছে, ইবনে সিনা ট্রাস্ট আছে, হাসপাতাল আছে, সেখানে ঔষধ কোম্পানি আছে, বায়োফার্মা ঔষধ কোম্পানি আছে, আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে, ইসলামী বিশ্ববিদ্যালয় আছে। এই ধরনের অজস্র প্রতিষ্ঠান যারা দাঁড় করিয়েছে তাদের নিজস্ব কর্মসংস্থানও সেখানে করতে পারবে। সরকারি চাকরি হোক আর না হোক সেটা পরের বিষয়। একজন মানুষকে গড়ে তুলতে হবে আদর্শের মধ্যে দিয়ে, জীবন অতিবাহিত করতে হবে, তার মেধা, বুদ্ধি, বিবেক সব কিছু কাজে লাগিয়ে দিন কায়েমের প্রতি কীভাবে আন্দোলনে সংগ্রামে যোগ দিবে সেই ব্যাপারে তারা গড়ে তুলছে। আর প্রতিপক্ষ ভাইরা কী করছে? তারা কীভাবে দখলবাজি করবে, কীভাবে লোকের ধান কেটে নেবে, কীভাবে লোকের ঘের দখল করবে, কীভাবে স্ট্যান্ড দখল করবে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কীভাবে চাঁদা নিবে, লঞ্চ স্ট্যান্ড দখল করবে, এই সামগ্রিক বিষয় দিয়ে তারা ব্যতিব্যস্ত আছে। কখন একটা পত্রিকাও ছাপায় না, একটা প্রিন্ট মিডিয়াও করে না, কোনো কিছুই মানুষকে দেখায় না। আবার নিজস্ব কোনো বই বা নিজস্ব কোনো গঠনতন্ত্র নেই, সেটা পড়তে হবে। এই হচ্ছে তাদের কাজ। তাদের ভরাডুবি ওই রাজাকার, আলবদর, আলশাম নিজেকে অস্বীকার করেছে। দেখেন সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরী যাকে আমরা চিনতাম, সাকা চৌধুরীকে হত্যা করেছে তাকে রাজাকার উপাধি দিয়ে, তাকে নাকি আত্মপক্ষ সমালোচনার সুযোগ দেয়নি। ধরে নিলাম সে সাকা চৌধুরীকে রাজাকার বলে তারা হত্যা করেছে ফাঁসি দিয়ে। সাকা চৌধুরীর ছবি শিবির টানিয়েছে, সেটাকে তারা বলছে যে এরা একাত্তরের বিরোধিতা, মানে একাত্তরের বিরোধিতা করছে, এরা রাজাকারের গোষ্ঠী, এরা পাকিস্তানি, এরা পাকিস্তানি থেকে যাবে। এই কথাগুলো কি মানুষ শুনলে কি বলবে? আরে পাকিস্তানি, এই রাজাকার, এই বিষয়টা তুলে ধরে লাভটা কি? এটা কি কোনো লাভ আছে যে এটা আলোচনা করলে আমার দেশের উন্নয়ন হবে, এটা আলোচনা করলে আমার দেশকে ডেভেলপ করতে পারবো, আমার অর্থনৈতিক অবস্থান সমান হবে, আমার রিজার্ভ বাড়বে, আমার দেশের ব্যাপক হারে মানুষের চাহিদা অন্যদিকে হবে, ডেভেলপ হবে, এটা কি কোনো লাভ আছে? এইটা না করে, এই আলোচনাটি না করে যদি মানুষ চায় বা তারা চাইতো যে আমার দেশটাকে কীভাবে উন্নয়ন করা যায়, দেশের অর্থনৈতিক খাতকে কীভাবে পরিবর্তন করা যায়, দেশের সামগ্রিক বিষয়গুলো নিয়ে তুলে ধরার জন্য, দেশ ডেভেলপ করার জন্য সামগ্রিক বিষয় তুলে ধরে নিজের আলোচনা করলে আরও কি লাভ হতো না? ফাউল বিষয়, মীমাংসিত একটি বিষয় নিয়ে শুধু বিতর্কিত করে করে মানুষকে এমনভাবে বুঝিয়েছে, মানুষ এই গান আর শুনতেই চায় না। সুতরাং আগামী নির্বাচনে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু যত নির্বাচন হচ্ছে এর মধ্যে যা হচ্ছে এর প্রভাব পড়বে এবং আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি এর উপরেই আসবে। এবং এই ভারতের প্রেসক্রিপশন যতক্ষণ পর্যন্ত গিলতে থাকবে ততক্ষণ পর্যন্ত বিএনপি আর বাংলাদেশের মানুষের না, বিএনপি এখন ভারতের। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।